একদিন এক গ্রামে এক চালাক শিয়াল বাস করত। গ্রামের লোকেরা তাকে খুব ভয় পেত, কারণ সে প্রায়ই রাতের অন্ধকারে মুরগি চুরি করে নিয়ে যেত। একদিন শিয়াল খুব ক্ষুধার্ত হল। সে ভাবল, আজ যদি ওদের খোপ থেকে মুরগি নিতে পারি তবে অনেক দিনের খিদে নেটে। কিন্তু গ্রামের লোকেরা এবার খোপের চারপাশে শক্ত জাল দিয়ে ঘিরে রেখেছিল। শিয়াল কাছে গিয়ে দেখল জাল এত শক্ত যে ভেতরে ঢোকা অসম্ভব। কিন্তু সে চালাক ছিল। কিছুক্ষণ চারপাশে ঘুরে সে দেখল খোপের পাশে একটা ছোট গর্ত আছে। গর্ত দিয়ে ঢুকতে হলে তার শরীরকে একেবারে পাতলা করতে হবে। তাই শিয়াল 3 দিন কিছু খেল না, তার শরীর একেবারে চিকন হয়ে গেল। তারপর সে গর্ত দিয়ে খোপে ঢুকে পড়ল। ভেতরে গিয়ে একসাথে তিনটে মোটা মুরগি খেয়ে ফেলল। কিন্তু সমস্যা হলো, মুরগি খেয়ে তার পেট ভরে গেল। শরীর মোটা হয়ে যাওয়ায় আর গর্ত দিয়ে বেরোতে পারল না। শিয়াল ভেতরে আটকে গেল। ভোর হলে গ্রামের লোকেরা এসে দেখল শিয়াল খোপের ভেতর মুরগি খেয়ে বসে আছে। সবাই হাসল আর বলল, যে বেশি চালাকি করে সেই শেষে ফাঁদে পড়ে। শিক্ষা: অতিরিক্ত লোভ আর অতিরিক্ত চালাকি শেষ পর্যন্ত বিপদ ডেকে আনে।